বিশ্লেষণ করব। যদি কোরআন এবং সুন্নাহর আলোকে প্রমাণিত হয় আমার বাপ ভুল বলেছে, সেই বাপের কথাকে বাদ দেব, আমার শায়েখ ভুল বলেছে সেই কথাকে বাদ দেব, কিন্তু আমরা আমাদের দল ঠিক রাখতে গিয়ে ইসলামকে কাটছাট করব না। একটা ছোট ঘটনা শোনাই। ভারতে এক হুজুর এক হিন্দু দোকান থেকে বাকি খেত। অনেক সময় আপনারা হয় না এলাকায় যে পুরো মাস একটা দোকান থেকে বাজারঘাট করেন, আর ভারত যেহেতু হিন্দু প্রধান দেশ, এখানে তো অনেক দোকানে হিন্দুদের থাকবে, এটাই স্বাভাবিক। তো এক হিন্দু দোকান থেকে কেনাকাটা করতো, মাস শেষ হলে যখন বেতন পেত সেখান থেকে তার দোকানে টাকা দিয়ে দিত। তো মাঝখানে একটু লম্বা টাইম তার বকেয়া পড়ে গেছে, মানুষের সব দিন তো সমান যায় না, তো নিয়মিত ঋণ পরিশোধ করতে পারছিল না, একটু পরিমাণটা বড় হয়ে গিয়েছে। একদিন হিন্দু দোকানদার শাসিয়ে দিচ্ছে, ওই হুজুর জলদি জলদি আমাকে আমার ঋণ ফেরত দিয়ে দিবেন, না হলে আপনারে বাকি তো দিবই না, উল্টো কিভাবে ঋণ উসুল করতে হয় আমার জানা আছে, সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আমি কিন্তু আঙ্গুল বাঁকা করব। তো একজন ইমাম সাহেবের সঙ্গে একজন হিন্দু দোকানদার যদি এভাবে কথা বলে, তার দিলে মজা লাগবে না কষ্ট লাগবে? ইমাম মানে সম্মানিত ব্যক্তি, ইমাম মানে নেতা, তার দিলেও বড় কষ্ট লাগলো। তিনি এখন তাকে বললেন যে কয়টা টাকার জন্য তুমি আমার সাথে এমন ব্যবহার করলা? বলল, হ্যাঁ, প্রয়োজন এর চাইতে নিকৃষ্ট ব্যবহার করব, খালি মুখে না, প্রয়োজনে হাতও ব্যবহার করব, জলদি জলদি আমার টাকা দিয়ে দিয়েন, না হলে আমি যে কি করব আমি নিজেও জানি না। ইমাম সাহেব বললেন, ঠিক আছে, আমি শীঘ্রই তোমার টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা বলে চলে আসলেন। মনে মনে ভাবলেন, তোরে জনমের মতো একটা শিক্ষা দেব। এখন কিভাবে শিক্ষা দেবেন? যেহেতু ভারতে মুসলমানরা সংখ্যালঘু, এখন সংখ্যালঘু হিসাবে তিনি তার মারপিট করে শক্তি দিয়ে তো আর শিক্ষা দিলে এটা বুদ্ধিমত্তার পরিচয় হবে না। তো শিক্ষাটা দিবেন কিভাবে? শিক্ষা এজন্য দিবেন না যে আর পয়সা মেরে দিতে যাচ্ছেন, পয়সা তো তিনি দিবেন, আগেও দিয়েছেন, কিন্তু এই যে অপমানটা তাকে করলো, অপমানটা তিনি নিতে পারছিলেন না। তো তিনি এবার কৌশল করে ওরে একটু শিক্ষা দেওয়ার জন্য শুক্রবার দিন, যেহেতু শুক্রবার দিন সকলে কম বেশি মসজিদে আসে, আপনারাও তো আসেন, বাকি সারা সপ্তাহ নামাজ পড়ুক বা না পড়ুক, শুক্রবার মোটামুটি কম বেশি আসার চেষ্টা করে। তো শুক্রবার যখন মসজিদ পুরোপুরি ভরা, কখন ভরা থাকে? খুতবার আগ দিয়ে। ওই সময় ইমাম সাহেব কৌশল করে ঘোষণা দিলেন, আপনারা শোনেন, জরুরি একটা কথা, আমি অমুক হিন্দু দোকান থেকে এতদিন মাল বাকি খেতাম। এতটুকু শুনে হয়তো ভাবছেন যে দোকানদারের বিরুদ্ধে মনে হয় হিন্দু বলে হুজুর উস্কে দিবে না, এমন কিছু না। হুজুর বলছেন যে এতদিন ওর থেকে আমি বাকি খেতাম এবং আমি একটা সময় ওর টাকাগুলো পরিশোধ করে দিতাম, কিন্তু বড় দুঃখজনক সংবাদ হলো আমি জানতে পেরেছি দোকানদারটা হিন্দু থেকে ওয়াহাবি হয়ে গেছে। আগে ছিল হিন্দু, এখন কি হয়ে গেছে? ওয়াহাবি। ওয়াহাবি শব্দের সাথে তো এই চটিপাড়ার সকলে কম বেশি পরিচিত থাকার কথা। শুনেছি এখানেও নাকি নিয়মিত গালিগালাজ চলে। পবিত্র জায়গা থেকে অপবিত্র শব্দে গালিগালাজ না করলে নাকি অনেকের পেটের ভাত হজম হয় না। যে গালি দেওয়া ছিল কবিরা গুনাহ, ওই গালি দেওয়ারে এখন অনেকে পান্তা ভাত বানিয়ে ফেলেছে। তো হুজুর বেশি কিছু বলে নাই, খালি বলেছে শুনেছি লোকটা আগে ছিল হিন্দু আর এখন হয়ে গেছে ওয়াহাবি। এটা শোনার পর আমি বড় টেনশনে পড়ে গিয়েছি, আর কিচ্ছু না। মানে মুসল্লির উস্কেও দিচ্ছে না, তারে কোনো কিছু করতেও বলছে না, খালি একটা সংবাদ বানায় বললো আর কি, যে আগে ছিল হিন্দু এখন হয়ে গেছে ওয়াহাবি। আর যায় কই, পুরো এলাকা গরম হয়ে গেল। কি রে, হিন্দু ছিল তো ভালোই ছিল, ওয়াহাবি হলো মানে নবীর দুশ্মনে পরিণত হলো, নবীর দুশ্মনের সঙ্গে আর কিসের কেনাকাটা। এই শোন, তোরা কেউ খবরদার ওই দোকানের ধারে কাছেও যাবি না। তো যারা মসজিদে ছিল তারা তো ছিলই, যারা ছিল না এদের কানে কানেও সংবাদ পৌঁছে গেল, অমুক হিন্দু দোকানদার সে ওয়াহাবি হয়ে গেছে, তাহলে তার সঙ্গে আর কেনা বেচা লেনদেন কোনো কিছু করা যাবে না, দোকানের ধারে কাছেও যাওয়া যাবে না। এখন দোকানদার তো কিছু জানে না, হঠাৎ টেনশনে পড়ে গেল, কি রে কাস্টমার নাই, হাতে গোনা কয়টা হিন্দু, ওই এলাকার বেশিরভাগ আবার মুসলমান, তা হাতে গোনা কয়টা হিন্দু এরা আসে, কিন্তু মুসলমান দেখি একটাও আসে না, ব্যাপারটা কি? পরে খোঁজ খবর নিয়ে জানলো যে তার নামে এই সংবাদ প্রচারিত হয়েছে, আগে ছিল হিন্দু এখন হয়ে গেছে ওয়াহাবি। এখন গিয়ে হুজুরের পায়ে পড়ে গেছে, হুজুর আপনি যে বাকি খেয়েছেন টাকাও দেওয়া লাগবে না, বাকি জীবন যত মনে চায় খান, আমি আর কিচ্ছু বলবো না, শুধু দয়া কইরা আমার ওয়াহাবি থেকে আবার হিন্দু বানান, এই ঘোষণা দেন যে আমি আর ওয়াহাবি নাই, আমি হিন্দু হয়ে গিয়েছি, কাফের হয়ে গিয়েছি, তাহলে আমার ব্যবসা আর লস থাকবে না। হুজুর বললেন ঠিক আছে, এখন বেয়াদবের শিক্ষা তো পেয়েছো? বললো হ্যাঁ পেয়েছি। বললো ঠিক আছে, টেনশন নাই, তোমার টাকা আমি তোমাকে দেব, আর আগামীতে যদি তুমি না করো এমন বেয়াদবি ওয়াদা দাও, তাহলে তোমাকে এই বিপদ থেকে রক্ষা করার চেষ্টা করব। বললো হুজুর ওয়াদা? কত ওয়াদা লাগবে? সব রকম ওয়াদা, এই কাম আমি আর করব না। পরের জুম্মায় হুজুর এলান দিল, আর আপনারা শোনেন, ওই দোকানদারটা ওয়াহাবি থেকে আবার হিন্দু হয়ে গিয়েছে। সবাই জোরসে বলে উঠলো আলহামদুলিল্লাহ। তো অবস্থাটা চিন্তা করেছেন, কি পরিমাণ হিংসা বিদ্বেষ ভেতরে ঢোকালে একজন মুসলমানকে এত বেশি ঘৃণা করতে পারে, যতটা ঘৃণা কাফেররা পর্যন্ত করে না। তো এটা তো অন্য দেশের সংবাদ, বাদ দেন, বাংলার জমিনে পর্যন্ত দেখবেন এই শ্রেণীর এই গোষ্ঠীর যে লোকগুলো আছে, ওরা একটা নাস্তিককে যতটা ঘৃণা করে, একটা কাফের মুশরিককে যতটা ঘৃণা করে, এমনকি যারা আল্লাহর নবীর ডাইরেক্ট গালি দেয় ওদের বিরুদ্ধে পর্যন্ত যতটা অ্যাকশনে নামার চেষ্টা করে, এর চাইতে হাজার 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 গুণ বেশি ঘৃণা লালন করে এই হকপন্থী মানুষদের বিপক্ষে। তাহলে যেই সময় দরকার ছিল মুসলমান অন্তত নিজেদের ভেতরের বিষয়গুলো ভেতরে রেখে দুনিয়ার সব বাতিলের বিপক্ষে ঐক্যবদ্ধ হবে, ওই সময় পর্যন্ত আমরা আমাদের নাম শুনতে রাজি না, কিন্তু কাফের মুশরিকদের ব্যাপারে অন্তরে মহাব্বত দেখাতে দ্বিধা করি না। বাংলাদেশে একটা শব্দ আওয়ামী লীগের শাসনামলে অনেক বেশি চলে, মানে বর্তমানে আর কি, সেটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। শোনেন নাই?
সাম্প্রদায়িক সম্প্রীতি মানে কি? মুসলিম সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, উপজাতি সম্প্রদায়, যত সম্প্রদায় হতে পারে, কেউ কারো সঙ্গে মারপিটে যায়ও না, দাঙ্গা কইরো না, কেউ কারো উপর অ্যাটাক দিও না, তোমরা তোমাদের মতো থাকো, তোমরা তোমাদের মতো থাকো, পারস্পরিক ন্যূনতম সম্পর্ক সৌজন্য রেখে চলো, এটাই তো বোঝানোর চেষ্টা করে। তো সাম্প্রদায়িক সম্প্রীতির দাওয়াত হিন্দুর ক্ষেত্রে দিবেন, বৌদ্ধর ক্ষেত্রে দিবেন, কাফের মুশরিকের ক্ষেত্রে দিবেন, কিন্তু ভিন্ন মতের মুসলমানের ক্ষেত্রে দিবেন না। এটা কিছুতেই মুসলমানের শান হতে পারে না। তো সুতরাং আমার ধারণা আর কি, যে বাংলার মুসলমানদের সবচাইতে বেশি অভাব হলো জ্ঞানের। আমাদের আবেগ যত বেশি, আমাদের জ্ঞান তত বেশি না। আবেগ যখন বেড়ে যায়, জ্ঞান যখন কমে যায়, তখন মানুষের দ্বারা এমন এমন কাজ হয় যার জন্য তাকে আখেরাতেও লজ্জিত হতে হয়। আবেগ ভালো, আমি আবেগের বিরোধী না, তবে আবেগের সঙ্গে সঙ্গে জ্ঞানও লাগবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বলতেন, তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন। আমরা আগে শিখেছি ঈমান, এরপর শিখেছি কোরআন। মানে কোরআন শেখার আগেও ঈমান আকীদা শিখে নিয়েছি। ফলাফল ফাজদাদনা বিহি ঈমানা, যখন কোরআন পড়েছি ভেতরের ঈমান আর ঈমান খালি বেড়েছে আর বেড়েছে। আর আমাদের হালত হলো, আমার দলের মত যা, আমার দলের আদর্শ যা, খালি এগুলোই শিখেছি। কিসের ঈমান আকীদা, কিসের কোরআন, এগুলোর কোনো গরজও নাই, এগুলো শেখার কোনো খবরও নাই। যার কারণে যদি কোরআন খুলে দেখায় তাহলে এটাতে অত বেশি খুশি হয় না, যদি বলে তোর ল্যাংটা পীরে বলেছে, এতে যতটা বেশি খুশি হয়। কয়েকটা উদাহরণ দিলে বুঝতে আশা করি সহজ হবে, না হলে অনেকে রাগ করতে পারেন যে হুজুর এসে কি বলে, আমাদের ধর্মীয় জ্ঞান নাকি কম। কে বলেছে কম? আমাদের ধর্মীয় জ্ঞান এত বেশি, যদি এটা জমিনের উপর রাখা হয় জমিন ফুটা হয়ে যাবে, আমাদের জ্ঞানের লোড নিতে পারবে না। কারো কারো মনে হতে পারে। আমি কয়েকটা উদাহরণ দিই, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হবে। এক নম্বরে উদাহরণ আমল দিয়ে শুরু করি, পরে ইমানে আসি। আজকে কি বার গেল সবাই জানেন তো, আজকে কি বার গেল? শুক্রবার। আজকে আপনারা দুপুরবেলা কি নামাজ পড়েছেন? জুম্মার নামাজ। বাংলাদেশের অধিকাংশ মসজিদে, আমি দায়িত্ব নিয়েই বলছি, যেহেতু মোটামুটি গোটা দেশের চিত্র আমাদের সামনে আছে সফর টফর করার কারণে দায়িত্ব নিয়ে বলছি যে এই জুম্মার নামাজের ক্ষেত্রে আল্লাহর নবীর যে সুন্নত ছিল সেই সুন্নতের বিপরীত আমল আমাদের দেশে চলে। বলবেন কিভাবে? আমি হাতে গুনে গুনে উদাহরণ দেই, দিলে কষ্ট পাওয়ার কিছু নাই। যদি আপনার উপরে গিয়েও পড়ে তাহলে চিন্তা করবেন, আরে রোগ তো আমার মধ্যেও আছে, রোগের চিকিৎসা তাহলে করাতে হবে। হুজুরের উপরে অযথা খেইপা গিয়ে লাভ নাই যে হুজুর আমার বিরুদ্ধে বলল কেন রে। আজকে না গতকাল পত্রিকায় একটা খবর প্রকাশিত হয়েছে, ঘুষের বিরুদ্ধে বয়ান করায় এক ইমামের চাকরি গিয়েছে, আর ওই ইমামের পক্ষে কথা বলার কারণে এলাকার চার পরিবারকে এক ঘরে করে দেওয়া হয়েছে। কত বড় আনন্দের সংবাদ বাঙালি জাতির জন্য। চিন্তা করেন, ঘুষের বিরুদ্ধে কেন বয়ান করলো? এজন্য ঘুষখোর কমিটি ইমামের চাকরি নট করে দিয়েছে, আর ওই ইমামের পক্ষে কেন কথা বললো? এজন্য চারটা ফ্যামিলিকে এক ঘরে করে দিয়েছে। অথচ দরকার ছিল নিজেকে শুধরে নেওয়া, নিজেকে শুধরে নেবে না, হুজুর কেন বললো? এজন্য হুজুরের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে।
আমার বড় ভাই মাঝে মধ্যে দুষ্টমি করে বলে যে মানুষ যখন বিয়া করে, ঘরের বউ তো ব্যক্তির বউ, মানে একজনেরই বউ থাকে, আর এলাকার ইমামরা হলো মানে পুরো এলাকার বউ আর কি, মানে যার যেমনি ইচ্ছা এমনি তার সঙ্গে আচার আচরণ ব্যবহার করতে থাকে। হুজুর কি বলবে কি করবে এগুলো এখন পাবলিক গিয়ে শিখিয়ে দেয়। দরকার ছিল পাবলিক চলবে হুজুরের কথায়, এখন হুজুররা চলতে হয় পাবলিকের কথায়। এখন নাম হলো ইমাম, কামে বানিয়ে ফেলেছে মুক্তাদি। ইমাম মানে হলো নেতা, মুক্তাদি মানে হলো অনুসারী। এখন ইমামরে বানাইছে অনুসারী আর মুক্তাদি হয়ে গিয়েছে নেতা। এখন তার কথা শুনে শুনে কাজগুলো করা লাগে, বড় দুঃখজনক। তো কিভাবে আজকের এই দিনে আমরা সুন্নতের খেলাফ আমল করি, অনেক বেশি উদাহরণ দেব না, হাতে গোনা কয়েকটা উদাহরণ দেই।